আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালে এসএসসি এক্সাম দেওয়ার পর তোমরা যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের কিন্তু অনেকেরই রেজাল্ট পরিবর্তন হবে। গত বছরের মতন এবছর যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের মধ্যে কিন্তু অনেকেরই শিক্ষা বোর্ড রেজাল্ট পরিবর্তন করাচ্ছে। গত বছর যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদেরও মধ্যে কিন্তু অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো আজকের এই ভিডিওতে গত বছরে কী পরিমাণ রেজাল্ট পরিবর্তন হয়েছে আর কাদেরই বা সবচেয়ে বেশি রেজাল্ট পরিবর্তন হয়েছে আর এবছর সবচেয়ে বেশি কাদের রেজাল্ট পরিবর্তন হবে, A to Z হচ্ছে আজকের এই ভিডিওতে হচ্ছে আলোচনা করব। তো তোমাদের আমি একদমই ডিরেক্টলি প্রুফ দেখাচ্ছি। দেখো এখানে Board of Intermediate and Secondary Education Dhaka, অর্থাৎ এটা হচ্ছে ঢাকা বোর্ডে যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের একটা পিডিএফ। এটা হচ্ছে 2023 সালে, অর্থাৎ গত বছর যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করে যাদের সবচেয়ে বেশি রেজাল্ট পরিবর্তন হয়েছে, এটা হচ্ছে তাদেরই একটা হচ্ছে শিক্ষা বোর্ডে পিডিএফ অনলাইনে প্রকাশ করছে। সেটা আমি তোমাদেরকে প্রুফলি দেখাচ্ছি কাদের সবচেয়ে বেশি রেজাল্ট পরিবর্তন হয়েছে। দেখো এখানে কিন্তু এটা কোনো ভুয়া না, এটা হচ্ছে রিয়েল একটা পিডিএফ। এখানে দেখো সিরিয়াল নাম্বারগুলো আছে, কোড নাম্বার আছে, রোল নাম্বার আছে এবং সাবজেক্ট সবচেয়ে বেশি যাদের কোন সাবজেক্টে পরিবর্তন হয়েছে। এবং দেখো হচ্ছে এখানে গ্রেডটা রয়েছে এবং কারেন্ট গ্রেড রয়েছে, প্রিভিয়াস জিপিএস এবং কারেন্টলি ওইটা জিপিএগুলো আছে। তো দেখো তোমাদের হচ্ছে যারা হচ্ছে এ থেকে বোর্ড চ্যালেঞ্জ করার পর এ প্লাস আছে, অর্থাৎ 5 থেকে 5 এবং এ মাইনাস থেকে এ আছে। আগে ছিল 4.50, এখন কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার পরে কিন্তু 4.56, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করার পরে কিন্তু পয়েন্ট এবং গ্রেড দুইটায় চেঞ্জ হয়েছে। আগে ছিল এ মাইনাস, তার বোর্ড চ্যালেঞ্জ করার পরে এ ছিল। এইরকমভাবে অসংখ্য শিক্ষার্থীর কিন্তু এ থেকে এ প্লাস, আবার এফ থেকে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু ডি পেয়েও কিন্তু পাশ করছে। সবচেয়ে বেশি যে সাবজেক্টটাতে সবচেয়ে বেশি 2023 সালে ঢাকা বোর্ডের পাশ করছিল সেটা হচ্ছে যে কেউ ইংলিশে করছে, বায়োলজি, তারপর হচ্ছে ইসলাম শিক্ষা, এই সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছে। আর সবচেয়ে বেশি বোর্ড চ্যালেঞ্জ করছে যারা হচ্ছে 1-2 মার্কের জন্য হচ্ছে প্লাস বা হচ্ছে গোল্ডেন পায়নি বা হচ্ছে নম্বর বৃদ্ধি বা পয়েন্ট বৃদ্ধির জন্য হচ্ছে যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদেরই কিন্তু অনেকেরই রেজাল্ট পরিবর্তন হচ্ছে। আর যারা হচ্ছে এফ থেকে তোমরা হচ্ছে রেজাল্ট পরিবর্তন করাতে চাচ্ছ, অর্থাৎ দেখো এখানে একটা সাবজেক্ট কেমিস্ট্রিতে এফ আসছে, পরে নম্বর বৃদ্ধি করে হচ্ছে বা গ্রেড পরিবর্তন করে কিন্তু এখানে ডিরেক্টলি এ প্লাস আছে। তোমরা একটু দেখো কেমিস্ট্রিতে এক সাবজেক্টে হচ্ছে এফ আসছে, পরে বোর্ড চ্যালেঞ্জ করার পরে এ প্লাস আসছে এবং পরে 4 পয়েন্ট হয়ে গেছে 4.67, অর্থাৎ এই সাবজেক্টে তার মূলত হচ্ছে রেজিস্ট্রেশন সেট কোড বা হচ্ছে অন্যান্য কারণে এফ আসছে, যার কারণে পরবর্তীতে টিচার ভালো করে রিভিউ করার পর খাতাটা দেখে কিন্তু এ প্লাস আসছে। আর মূলত হচ্ছে এগুলো কারণে যাদের হচ্ছে ফেল চলে আসে ডিরেক্টলি, তারা কিন্তু তোমাদের 100% রেজাল্ট পরিবর্তন হবে। তো গত বছরের মতন এবছরও তোমাদের কিন্তু অনেক রেজাল্ট পরিবর্তন হবে। অর্থাৎ তোমরা যারা হচ্ছে 2024 সালে পরীক্ষা দিচ্ছ এবং বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা কেউ নম্বর বৃদ্ধির জন্য করছো, কেউ গ্রেড বা হচ্ছে কেউ ফেল থেকে হচ্ছে পাস করার জন্য হচ্ছে আর রেজাল্ট পরিবর্তন করাচ্ছ, তো তোমাদেরও অনেকেরই রেজাল্ট পরিবর্তন হবে।